মৌটুসির গায়ে আজকে 103 জ্বর ছিল।
সকালে।
সন্ধ্যা
সন্ধ্যাবেলা।
8টার দিকে আমরা তার গায়ে পট্টি দিয়েছি একটানা আধা ঘন্টা ধরে পানির, আর তার সাপোজিটর দিয়েছি 125 mg। দেওয়ার
4-5টা, কিন্তু কোনোটাই কাজ করে না।
গত বৃহস্পতিবার থেকে কিন্তু কোনো কিছুই কাজ করে নাই। তার গায়ে আগুনের উত্তাপ ছিল, কিন্তু সে কান্নাকাটি করে নাই, আহাজারি করছে, চোখ ছলছল করছে, যন্ত্রণা সহজে অনুমেয়।
103।
গায়ে যদি 102 3 জ্বর থাকে, 101, তাহলে কেমন শরীর থাকতে পারে?
3।
আর সে 6 মাস 16 দিন বয়স তার আজকে।
16 দিন।
তো আজকে সন্ধ্যাবেলায় তার জ্বর ছিল 103। আমরা খুবই অসহায় বোধ করছিলাম যে আসলে 2-3 দিন হয়ে গেল এখনও এই অবস্থা, আর ও দুর্বল হয়ে যাচ্ছিল, নরম হয়ে যাচ্ছিল, এবং ওই 102-3 জ্বরের পরের অবস্থাটা ভালো না, খিঁচুনি হতে পারে বা যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে ওই মাত্রা জ্বর উঠলে, মানে সেটা শরীরের পক্ষে সহনীয় থাকে না বলে আমরা মনে করি। তো যাই হোক, সৃষ্টিকর্তার অশেষ রহমত, সে ওই 8টা থেকে এখন বাজে রাত কয়টা, 11টা বা 11:30 বাজে। তো সে আবার চনমনে হয়ে উঠেছে।
11:30।
11:30 বাজে, আমাদের এখন ঈদ চলছে,
Yes, Eid.
এবং সে কতটা অ্যাক্টিভ, সে কতটা অ্যাক্টিভ। মা, কবুতর, টিয়া, ময়না, দোয়েল, শালিক, চড়ুই, আম, কাঁঠাল, জাম, জামরুল, লিচু, শসা, রুই মাছ, তেলাপিয়া মাছ,
আজকে সত্যি আমাদের ঈদ। গত 3 দিন ধরে আমরা যে কি একটা আশঙ্কা, ভয়ের ভিতরে ছিলাম সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না।
তাল গাছ,
কারণ আমার মেয়ের এর আগে কখনো জ্বর আসে নাই।
মৌটুসি,
টিকা দেওয়ার সময় জ্বর আসছে, সেটা 1 ঘন্টার জন্য বা 2 ঘন্টার জন্য, নাপা দিলেই ঠিক হয়ে গেছে।
টুনটুনি, হামিংবার্ড,
দেখেন সে কতটা উৎফুল্ল, চঞ্চল, কতটা স্বস্তিতে আছে।
মাছরাঙা,
এটা দেখে আমাদের ঈদের দিনের মতো শান্তি লাগতেছে।
আমার রবি, আমার ইমারাত,
বাবাকে সে খুব ভালোভাবে চিনে এবং বাবার সাথে তার খুব ভালো বন্ধুত্ব, আমার সাথেও বন্ধুত্ব,
আমার স্যাফায়ার, আমার সিলভার,
রাত্রে ঘুমানোর সময়, খাওয়ার সময়।
আমার গোল্ড,
কিন্তু সে তার বাবাকে রিয়েলি মিস করে, কারণ বাবার সাথে নতুন নতুন খেলা হয় তার প্রতিদিন।
আমার প্লাটিনাম, আমার টাইটানিয়াম, আমার মা মৌটুসি।
What is it? Titanium মা, তুমি টাইটানিয়াম, তুমি টাইটানিয়াম, টাইটানিয়াম মা, টাইটানিয়াম, তুমি টাইটানিয়াম, তুমি প্লাটিনাম।
বাবা অফিস থেকে আসলে সে দুহাত বাড়াই দিয়ে বাবার কোলে চলে যায়।
সে হচ্ছে আমাদের হীরা, মণি, মুক্তা, সোনা, রূপা,
মোট কথা কোনো কিছু বলেই
নীলকান্তমণি।
তার
এগুলা সুন্দর সুন্দর ইংরেজি রয়েছে, রুবি, রুবি, তারপরে ইমারাল্ড, স্যাফায়ার, তারপরে diamond, silver, gold, titanium, platinum, plutonium.
তার নাম ছিল তাথই, আমরা তার এখন ডাকি মটুসি বলে।
মটুসি কেন? মটুসি হচ্ছে টুনটুনি পাখি। টুনটুনি পাখির আরেকটা প্রজাতি, সেটা হচ্ছে ডার্ক একটা বেগুনি রঙের হচ্ছে পাখি রয়েছে টুনটুনির মতো, যাতে টুনটুনির থেকে সরু ঠোঁট এবং বাঁকানো থাকে। বাঁকানো ঠোঁট দিয়ে তারা ফুলের মধু খায়, ফুলের মধু খায়।
মধু খায়।
তো ওদেরকে মৌটুসি বলে। মৌ মৌ ঠুস করে খেয়ে ফেলে।
মান্নাদের একটা গান আছে, সেখানে একটা লাইন আছে, ভরত না মন দিতাম কত নতুন নতুন নাম। ঠিক আমাদের বেলায়ও ঠিক একই কথা। তারা আমরা প্রতিনিয়ত নাম চেঞ্জ করি, তাকে কখনো পুকি বলি, কখনো তাথই বলি, কখনো খুকি বলি, কখনো মুকি বলি,
এখানে খুকি বলি, এখানে মুকি বলি, এখানে ঝুঁকি বলি, কখনো লুকি বলি,
মটুসি বলি। তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে।
কখনো পেঁচা বলি, কখনো পেঁচা বলি,
এই গানটা আমাদের মটুসির জন্য
কখনো মাছরাঙা বলি।
খুব পারফেক্ট একটা গান।
আগো পা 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 পা
শ্রদ্ধেয় স্যার মান্না দেকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা গান প্রতিটা বাবা মার জন্য রেখে গেছেন।
পা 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 পা
আর আমরা একটু মান্নাদের ভক্ত বরাবরই।
পা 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 পা। তো একটা আসলে যন্ত্রণার বিষয়। ও গায়ে জ্বর থাকলে আপনাদের সবাই জানেন, আমরা সবাই জানি যে গায়ে জ্বর থাকলে সে যতটা ভুগে, পাশে যে মানুষটা থাকে সেও কিন্তু ওই থাকতে পারে না। একটা জ্বরওয়ালা মানুষের পাশে আরেকটা মানুষ থাকতে পারে না, প্রচন্ড গরম লাগে এবং প্রচন্ড অস্বস্তি হয়।
102-3 জ্বর।
ওই তাপটা তার দিকেও হচ্ছে ইয়ে হয়, মানে অস্বস্তি হয়। যদিও আগুনের তাপ না, কিন্তু এটাও অসহ্য একটা ব্যাপার স্যাপার। এবং ওকে কোলে নিলে সেটা বোঝা যেত।
2-3 দিন হয়ে গেছে, আমরা ভাবছিলাম যে এরপরে হয়তো আমাদের অল্টারনেটিভ যেতে হবে, ওকে ডাক্তার দেখাতে হবে, পেডিয়াট্রিশিয়ান দেখাতে হবে বা হাসপাতালে যেতে হবে, অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে।
হাসপাতালে
একটা আশ্চর্যের ব্যাপার, ওকে আমরা প্যারাসিটামল দিয়েছি, সাপোজিটর দিয়েছি, প্যারাসিটামল লিকুইড দিয়েছি, তো কিছুতেই কিছু কোনো কাজ হয়নি। আজকে যখন 103 তাপ উঠেছে তখন আমরা সাপোজিটর দিয়েছি, 15-20 আধা ঘন্টা কিছুই কিছু হয়নি, এক বিন্দু মাত্র একটা ডিগ্রিও তাপ কমে নাই। সাধারণত আমরা দেখি যে সাপোজিটর দিলে ঘাম দিয়ে জ্বর ছেড়ে দেয় 10 মিনিট 15 মিনিটের মধ্যে। ও 3-4 দিন যাবৎ কিছুই হয়নি। তা আমি আজকে ওই নাপা চেঞ্জ করে এইচ কোম্পানি, স্কোয়ার কোম্পানির সাপোজিটর নিয়ে এসেছি, সেটা দিয়েও কিছু হয়নি। তারপরে আমরা পানি দিলাম ওর গায়ে, পানির পট্টি দেওয়ার পরে একের পর এক দেখা যায় আধা ঘন্টা দেওয়ার পর, আধা ঘন্টা 1 ঘন্টা দেওয়ার পর আস্তে আস্তে তাপ ছেড়ে দিচ্ছে। মনে হচ্ছে সে তার শক্তি ফিরে পেয়েছে। একটা জিনিস আমরা ওয়াইজ ডিসিশন নিয়েছি, ওকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়নি, বাড়িতে রেখেছি। প্রচুর লিকুইড খাবার, কমলা, স্যুপ এগুলা খাওয়ানো হয়েছে। যদিও বমি করেছে দুইবার, তারপরেও এই খাবারগুলো ওকে কাজ দিয়েছে। যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানো হতো তাহলে হয়তো এইরকম চনমনে থাকতো না, জ্বর সারলে
দুর্বল হয়ে যেত, যেটা আমরা সবাই হই অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে।
দুর্বল হয়ে যেত, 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 দুর্বল হয়ে যেত।
আমি তো ভয়ই পাইছিলাম যে সাপোজিটরি দিলে যে কোনো মানুষের জ্বর কমে যায় গা ঘেমে। আমার মেয়ের কিছুই হইল না, 4টা সাপোজিটরি দেওয়ার পরে তার এক ডিগ্রিও জ্বর কমে নাই।
কবুতর, টিয়া, ময়না, পাখি, সোনা, চাঁদ, মাছরাঙা, জামরুল।
আল্লাহর অশেষ রহমতে আমার মেয়ে সুস্থ হয়ে যাচ্ছে এবং সন্ধ্যা থেকে কোনো জ্বর আসে নাই। আমাদের আজকে ঈদের দিন।
পথে অজগরটি আছে তেলে। অজগর কিভাবে চলে মা? এভাবে হেলে দিলে হেলে দিলে হেলে দিলে হেলে দিলে চলে অজগর। অজ মানে ছাগল, গর মানে যে ছাগলকে খায়। অজগর, অজগরটি আছে তেলে।
ছাগলকে যে গিলে খায় তার নাম অজগর।
হাতে আমটি আমি খাবো পেলে। আম, ফাল্গুন মাস, গাছে গাছে আমের মুকুল, গাছে গাছে আমের মুকুল এসেছে।
করো মা করো, যা মন চাই করো। কোকিল ডাকে আমাদের এখানে। ও আরেকটা কথা আপনাদেরকে বলতে হবে, আমরা তো এখন মুন্সিগঞ্জ থাকি, আমাদের বাড়ির পিছনে বিশাল আলু ক্ষেত, বেগুন ক্ষেত।
কি
তো রাতে শিয়াল ডাকে, এত ভয়ঙ্করভাবে শিয়াল ডাকে, তো আমরা
রাতে রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
চিকিমিকি করে বালু কোথা নাই
চিকিমিকি কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে উঠে হেঁকে হেঁকে শিয়ালের হাঁক।
আমাদের ছোট নদী
চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকমিক
একধারে কাশবন
চিকিমিকি
ফুলে ফুলে সাদা। সে সব খাচ্ছে।
আমরা অনেক চেষ্টা করি কবিতাটা মুখস্থ করার আসলে।
এবং অনেক সুন্দর কথা রয়েছে লাস্টে, রবীন্দ্রনাথের কবিতা বাচ্চাদের মতো মনে হয়, কিন্তু কবিতার শেষের কথা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। হ্যাঁ, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া, এই কথাটা বাচ্চার সুলভ কথা না। বর্ষার উৎসবে আসলে প্রকৃতি জেগে ওঠে, গাছপালা, ঘাস, লতা পাতা, গুল্ম সব ছেয়ে যায়, একটা বিন্দুও মাটি ঊষর থাকে না, অনুর্বর থাকে না, উর্বর হয়ে যায়। সেখানে লাইফ, জীবনের জন্ম হয়। এবং ওই যে ভেজিটেশন, সবুজ,
মেয়ে কি হবে বাবার কথা শুনে,
সবুজের ওপর সমস্ত প্রাণী নির্ভর করে, পোকা মাকড় ফড়িং সেগুলো হয়, সেগুলোর উপর আবার এই সাপ, বেজি, ব্যাঙ এগুলো খায়। এজন্যই কিন্তু আরেক অর্থে উনি বলেছে যে বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া।
প্রথমে এরকম যে ক্ষুরধারা নদী, যখন নদীতে অনেক পানি থাকে, তখন স্রোত থাকে, তখন একটা মানে নদীর যে স্রোতটা এটা ক্ষুরধারার মতো। তারপরের লাইন হচ্ছে বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
আমাদের ছোট নদী।
ও, আমি যে কথাটা বলতেছিলাম আসলে, যে রাতে আমরা যখন ঘুমাই তখন এত জোরে জোরে শিয়াল ডাকে, মনে হয় শিয়াল কোনো একটা জীবন্ত প্রাণীকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এত ভয়ঙ্কর একটা আওয়াজ, খুব জোরে জোরে শিয়ালের ডাক। এবং রাতে যদি আপনি 11টা 12টার দিকে জেগে থাকেন, 11টা বলবো না, 12টা 1টার দিকে, বারবার কিছুক্ষণ পর পর খুব ভয়ঙ্করভাবে এখানে শিয়াল ডাকে। তা আমরা ব্লেসড এই জন্য যে
কবিতার খাতা,
আমরা এখানে এসে গ্রামের একটা ছোঁয়ায় আছি। গ্রাম এবং শহর দুটারই মাঝামাঝি জায়গায়। পাশেই আমাদের মেন রোড, আবার পিছনে আলু ক্ষেত, দুইটা মিলে আমরা খুব সুন্দর একটা পরিবেশের ভিতরে আছি। আমার মেয়েটা মুক্ত হাওয়ায়, মুক্ত পরিবেশে নিঃশ্বাস নিচ্ছে, এটা ভাবতেই আমার ভালো লাগে।
প প প প।